আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি বোট গলা দিয়ে ব্লাউজ কাটিং, এবং আমাদের এই ব্লাউজের সামনে কোনো হুক হবে না, হুক হবে পিছে। তো পিছে হুক হলে আমরা কোন নিয়মে কাটিং করব এটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং একটি ব্লাউজ কিন্তু আপনি সুন্দরভাবে সেলাই করতে গেলে কিন্তু আপনার কাটিংটি সুন্দর হওয়া লাগবে। আপনি কাটিংটি যদি সুন্দর না করেন তাহলে কিন্তু একটি ব্লাউজ আপনার সুন্দরভাবে ফিটিং হবে না। এবং আমরা অনেক সময় যে ব্লাউজ তৈরি করার পরে আমাদের হাতা সেটিং করার পরে এখানে কিন্তু কাপড় জমাট হয়ে থাকে এবং ভাঁজ হয়ে থাকে। এটা কি কারণে হয় আপনি কি কাটিংটি যদি দেখেন তাহলে কিন্তু আমার এই ভিডিওটি যদি দেখেন একটু মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু আপনাদের আর থাকবে না আজকের পর থেকে ইনশাল্লাহ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটি আপনার মাপের বিষয়গুলি অবশ্যই আপনার দেখা লাগবে। দেখলে কিন্তু ইনশাল্লাহ আপনি এরকম একটি ব্লাউজ খুব সুন্দরভাবে আপনি কিন্তু কাটিং খুব দ্রুত শিখতে পারবেন ইনশাল্লাহ। এবং এভাবে কাটিং করে আপনি যদি সেলাই করেন তাহলে কিন্তু একটি ব্লাউজ আপনার মনের মতো করে আপনি ফিটিং করতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি বেশি আমরা লম্বা না করে আমরা কাটিংটি একটু মনোযোগের সাথে দেখতে থাকি। তো চলুন শুরু করে। তো দেখেন আমরা ব্লাউজের যে কাপড় কতটুকু লাগবে এই মাপটি আপনাদেরকে এই কাপড়ের হিসাবটা একটু কিন্তু জানিয়ে দিব খুব সুন্দরভাবে, মাপ থেকে কতটুকু আপনি হিসাব করে কাপড়টি কিনবেন। তো আমাদের এই ব্লাউজটি লম্বা হচ্ছে আপনার 16 ইঞ্চি এবং হাতা হচ্ছে আপনার 12 ইঞ্চি লম্বা। সেক্ষেত্রে আমরা এখানে কাপড় নিয়েছি কিন্তু 1.5 গজ। তো 1.5 গজ কাপড় হলে একটি ব্লাউজ আপনি সুন্দর মতো কাটিং করে কিন্তু আপনার আমাদের যে কাপড় বা অবশিষ্ট যে কাপড়গুলো লাগে গলা পট্টির জন্য, প্লেটের জন্য, এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে আপনার বাইর হয়ে যাবে। তো আসুন আমরা কাটিংটি এখন খুব সহজ নিয়মে কিভাবে আমরা কাটিং করব দেখেন। আরেকটি বিষয়, আমাদের ব্লাউজটি গলা কিন্তু বোট গলা হবে, সেক্ষেত্রে বোট গলা কতটুকু ছড়ানো দেবো এবং কতটুকু ডিপ দেবো এই বিষয়গুলো আপনাদেরকে জানা লাগবে। এবং আমরা এই ব্লাউজটির পিছে কিন্তু খোলা রাখবো এবং সামনে বন্ধ থাকবে। সেক্ষেত্রে আমরা আগে প্রথমে কাপড়টি কিভাবে বিছিয়ে নিব এটা আপনি খেয়াল করুন। আপনি কাপড়টি সর্বপ্রথম এভাবে বিছিয়ে নেবেন, নেওয়ার পরে আপনি এভাবে ডাবল ভাঁজ দেবেন। এই যে খোলা যে মুখটা আছে এই মুখটা আপনার কাছে রাখবেন, এভাবে খোলা মুখটি আপনার কাছে রাখবেন এবং বন্ধ মুখটি আপনি আউটসাইড বাইরে রাখবেন। এই যে খোলা মুখটি আপনার কাছে রাখার পরে আপনি সর্বপ্রথম আপনি এখানে একটি মার্জিন করে নেবেন নিচে এবং সেলাইয়ের জন্য এখানে অবশিষ্ট কাপড় রাখবেন 1 ইঞ্চি। 1 ইঞ্চি পরিমাণ আপনি নিচে যে আমরা সেলাইটি দেবো তাই সেক্ষেত্রে 1 ইঞ্চি কাপড় রাখবেন। এবং আমাদের লম্বা হবে হচ্ছে ব্লাউজের লম্বা হবে হচ্ছে আপনার 16 ইঞ্চি। তো 16 ইঞ্চির এখানে আমরা এভাবে একইভাবে মার্জিনটা এভাবে করে নেব এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। এবং যেহেতু পিছনে হুক হবে সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে কাপড় রাখবো একেবারে সীমিত, আমাদের যতটুকু লাগে যে একটি ব্লাউজের হুক প্লেট তৈরি করার জন্য সেই হিসাবে হাফ ইঞ্চি পরিমাণ আমরা কাপড় এখানে রেখে দিব।
হাফ ইঞ্চি পরিমাণ এভাবে কাপড় রাখবো। তো এখন আমরা বোট গলার যে ছড়ানোটা কতটুকু দিব, আমাদের এই ব্লাউজটা হবে 40 সাইজ, 40 সাইজের ব্লাউজ। সেক্ষেত্রে আমরা গলা ছড়ানোটা মিডিয়াম ছড়ানো। কিছু বোট গলা আছে অনেক ছড়ানো নৌকার মতো, এটা একটু কম ছড়ানো, মিডিয়াম ছড়ানো হবে, কিন্তু ডিপটা একটু বেশি থাকবে। সেই মাপটা আপনারা একটু খেয়াল করেন। আমরা 40 ইঞ্চি বোর্ডের জন্য আমরা ব্লাউজের শোল্ডারটি নিব হচ্ছে 14 ইঞ্চি, এই যে 14 ইঞ্চি, এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় আমরা আয় রাখলাম। এবং ব্লাউজের আপনার যে মহড়ার যে মাপটা, এটা কিন্তু আপনি এটা কিন্তু ফিটিং রাখা লাগবে। সেক্ষেত্রে আপনার এটা যদি ফিটিং রাখেন তাহলে কিন্তু যে মহড়ার ওইখানে যে আপনার কুচকায় থাকে বা ভাঁজ হয়ে কাপড় জমাট থাকে, এটা কিন্তু থাকবে না ইনশাল্লাহ। এবং কাটিং এর বিষয়গুলি কিন্তু আমি দেখাবো যে এইভাবে যদি আপনি কাটিং করেন তাহলে কিন্তু ওই ভাঁজটা বা কুচকানো অংশগুলি আপনার থাকবে না, সুন্দর মতো একটি ব্লাউজ ফিটিং করা সম্ভব ইনশাল্লাহ। তো এইখান থেকে আমরা টোটাল কাপ থেকে আমরা এখানে নামাবো 6 ইঞ্চি 2 পয়েন্ট। 6 ইঞ্চি 2 পয়েন্ট নামানোর পরে এখানে আমরা মার্কটি করে নিব এবং কাপের এখান থেকে এটাও আমরা মার্ক করে নিব। এবং এইখান থেকে আমরা যে পিছে যে ছোট দুইটা টেকিন হয়, টেকিনের মার্কটি করে নিলাম। এখানে 4.5 ইঞ্চি স্পেস রাখলাম এবং হাইট রাখবো এখানে 6 ইঞ্চি। তাহলে আমরা টেকিনি মার্ক করে ফেলাইলাম। এবং মিডিয়াম যে ছড়ানো হবে বোট গলা, সেক্ষেত্রে আমরা এখানে ছড়ানো রাখবো টোটাল হচ্ছে 4.5 ইঞ্চি। এটা মিডিয়াম ছড়ানো। আপনি যখন নৌকার মতো বোর্ড দেবেন সেক্ষেত্রে আপনি 5.5 ছড়াবেন, আর মিডিয়াম ছড়ানোর জন্য এখানে 4.5 ইঞ্চি টোটাল আমি ছড়াইলাম। এবং পিছনের গলার চেয়ে সামনের গলা একটু ডিপ হবে, পিছের গলা একটু উঠানো, সেক্ষেত্রে পিছের গলার ডিপটি আমি দিব এখানে 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চিতে আমরা এইভাবে স্কেল দিয়ে বার করে নিব। এটাও দাগ দিয়ে আমরা বক্সের মতো এখানে তৈরি করে নেব। এবং আপনি বোর্ড গলা যখন কাটিং করবেন চক দিয়ে এভাবে একটু ভাষা স্টাইলে মার্ক করবেন। এই যে আমার দিকে খেয়াল করুন, হাতের দিকে, এই যে একটু ভাষা স্টাইলের এভাবে মার্ক করে নেবেন। নিয়ে এখানে কাঁধের এখানে দাগটি দিয়ে নেবেন। এভাবে আপনি কিন্তু এখান থেকে একটু হালকা ডাউন রাখবেন। এবং বোর্ডের মাপ 40, সেক্ষেত্রে আমি 4 ভাগে ভাগ করার পর এখানে আসতেছে 10 এবং কোমরের মাপ হচ্ছে 32, সেক্ষেত্রে এখানে আসতেছে 8 এবং টেকনির জন্য 1 ইঞ্চি বাড়তি থাকবে। এবং এখানে আমরা এখন মার্ক করে নিব এবং সেলাইয়ের কাপড় রাখবো 1 স্কেল পরিমাণ, এখানে আমরা কাপড়টি রাখলাম। তো দেখেন আমরা সুন্দরভাবে কিন্তু মার্ক করে আপনাদেরকে দেখাইলাম। এই হিসাবে আপনি একটি মিডিয়াম বোর্ড গলা, মিডিয়াম ছড়ানো দিয়ে বোর্ড গলা আপনি কাটিং করলে কিন্তু একটি ব্লাউজ খুব সুন্দর মতো ফিটিং হবে। এবং মড়া রাউন্ডটা আমরা এখান থেকে একটু আইডিয়া করবো যে 1.25 ইঞ্চি দিয়ে আমি সুন্দরভাবে আপনি চক দিয়ে আপনি এভাবে দাগটি আপনি দিয়ে নেবেন, এই যে এভাবে মার্কটি করে নেবেন। দেখেন এখন আমরা কাটিংটি করব। সর্বপ্রথম আমি কিন্তু পিছের যে পার্ট আছে ওইটা কাটিং করে শেষ করব।
এখানে মার্জিনটি আমি করে নিলাম এবং টেকিনি মার্জিনটি একইভাবে আমি এভাবে করে নিব। এবং এখানে হুক প্লেটের যে মার্জিন এটা আমি করে নিলাম। এখানে বাড়তি হুক প্লেট ধরবেন আপনি। এখন আমরা এটি পিসের পার্টটি বসিয়ে সামনের পার্টটি এখন কাটিং করব খুব সহজভাবে। এখন আমরা এই পার্টটি এটার উপরে বসিয়ে দিব। বসিয়ে আমরা এই যে হুকের জন্য যেটুকু মার্জিন রাখছি এটা কিন্তু আমরা নামিয়ে দেব নিচে। তো আমার এই চ্যানেলটিকে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা নতুন নতুন ভিডিও পেতে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো দেখুন আমরা কিন্তু এই যে পার্টটি কিন্তু নামিয়ে দিলাম, সামনে পিছের যে পার্ট, এই যে কাপড় যেটুকু বাড়তি রাখছি এটা কিন্তু একটু নামিয়ে দিবেন, দিয়ে আপনি সমান এই যে চকের মার্ক সমান রাখবেন। রাখার পর আপনি নিচে এই যে স্কেল আছে, স্কেল পরিমাণ আপনি বাড়তি রাখবেন, এক স্কেল পরিমাণ। এই সাইডেও আপনি এক স্কেল পরিমাণ এভাবে বাড়তি রাখবেন। রাখার পরে আপনি চকের মার্কের ওপর দিয়ে কাটিংটি এভাবে করে ফেলাবেন। মড়াটি আপনি সবসময় একটু ফিনিশিং দিয়ে সুন্দর করে আপনি কাটিং করবেন, তাহলে মড়ার সেটিংটি এই যে আমি যেভাবে কাটিং করলাম দেখেন, মড়া যে রাউন্ডটা আপনি খুব সুন্দরভাবে কাটিংটি করবেন, তাহলে হাতার সেটিংটা আপনার সুন্দর হবে। তো এখন আমরা এখানে একটি পয়েন্ট কেটে নিব। নেওয়ার পরে আমরা এখন সামনের পাটের যে টেকিনি মার্ক গুলি আপনার সহজ নিয়মে আমি বুঝিয়ে দিব। এখন আমরা এইটা সমান করে একটি দাগ দিয়ে নিব সুন্দর করে। এবং আমাদের সামনের গলা ডিপটি হবে আপনার হচ্ছে 7 ইঞ্চি, এই যে 7 ইঞ্চি ডিপ থাকবে এভাবে। 7 ইঞ্চি ডিপের এখানে আমরা একইভাবে মার্ক করে নিব। দেন বোট গলার ক্ষেত্রে আপনি মার্কটি এভাবে করবেন, একটু ভাষা করে দাগটি দিবেন। এই যে দাগটি দেওয়ার সময় একটু ভাষা স্টাইলে দিবেন। আপনি বেশি ডিপ দিলে কিন্তু গোল গলা হয়ে যাবে, তাহলে কিন্তু বোট গলা থাকলো না। এই যে এভাবে আপনি কাটিংটি করবেন।
এবং আমরা টেকিনি মার্কটি দিয়ে দিব এখানে। টেকিন হচ্ছে আপনি 40 ইঞ্চি বডি, যারা হচ্ছে মিডিয়াম তাদের ক্ষেত্রে আপনার হচ্ছে মিডিয়াম বয়সের যারা, তাদের ক্ষেত্রে আপনার এখান থেকে টোটাল সেলাই মার্জিন বাদ দিয়ে মাইনাস করে আপনি 9.5 ইঞ্চি রাখবেন, 9.5, এই যে 9.5 ইঞ্চি আপনি এভাবে দাগ দিয়ে নেবেন। এখান থেকে এটা ছড়ানো রাখবেন হচ্ছে আপনি 4.5 ইঞ্চি, এটাও ছড়ানো রাখবেন 4.5 ইঞ্চি। রাখার পরে আপনি এখানে স্কেল দিয়ে সুন্দর করে মার্ক করে নেবেন। এবং এইটার সেন্টার এই যে রাউন্ডটা আছে এটা মিডল বরাবর একটু দাগ দিয়ে নেবেন। এবং এইখান থেকে আপনি টোটাল 4.5 ইঞ্চি ওপরে মার্কটি করবেন, 4.5 থেকে 5 ইঞ্চি, এই যে। এবং 40 ইঞ্চি বডির জন্য আমরা এই স্পেসটি কতটুকু রাখবো এই মাপটা আপনাদেরকে জানিয়ে দেই। এটা হচ্ছে 2.25 ইঞ্চি করে, এই যে 2.25 ইঞ্চি, এই যে 2.25 ইঞ্চি করে আপনি এভাবে টেকিনের যে স্পেস আছে স্পেসটা ছড়িয়ে দিবেন, দিয়ে মার্কটি এভাবে সুন্দরভাবে আপনি করে নেবেন। নেওয়ার পরে আপনি সামনের টেকিনটা কতটুকু দিবেন, আমরা তো এক স্কেল পরিমাণ সাইডে কাপড় রাখা হয়েছে, সেক্ষেত্রে আমি সামনের টেকিনটা কিন্তু অবশ্য পিসের টেকিনের চেয়ে একটু বড় দেব। সেক্ষেত্রে আপনারা এভাবে আমি কতটুকু আমরা মার্জিন রাখলাম সেই দাগটি আমরা দিয়ে দেব সামনের টেকিনটা, এই যে এইভাবে সামনের টেকিনে মার্কটি এতটুকু দিবেন। আর পিছের টেকিনটাও আমি দেখিয়ে দিব যে কতটুকু আমরা পিছের টেকিনে মার্ক করব। এবং হাতায় যে আপনাদের এখানে জমাট বেঁধে থাকে, কাপড় ভাঁজ হয়ে থাকে, এটা কি কারণে আমি এই কাটিংটি একটু খেয়াল করুন। আপনি টেকিন এটা যেটা দিবেন এটার সময় আপনি এই কাটিং যখন তালপাটটি কাটিং করবেন আপনি একটু ভাঁজ দিয়ে নেবেন এভাবে, এই যে এভাবে ভাঁজ দিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি কাটিংটি করবেন। তাহলে এভাবে কাটিং করলে আপনাদের কিন্তু এই যে হাতার এখানে আর ভাঁজ হয়ে থাকবে না ইনশাল্লাহ, হাতা টান খাবে না, সুন্দরভাবে হাতাটি কিন্তু সেটিং থাকবে। এই যে এভাবে আপনি কাটিং করবেন, তাহলে হাতার সেটিংটা আপনি সুন্দর হবে অবশ্যই ইনশাল্লাহ। তো আমরা গলাটা একটু দেখি। আমরা মিডিয়াম ছড়ানো বোট গলা, এই যে এটা কিন্তু মিডিয়াম ছড়ানো বোট গলা। আপনারা এই নিয়মে কাটিং করলে একটু মিডিয়াম ছড়ানো বোট গলা কিন্তু সুন্দরভাবে আপনাদের কাটিং করলে অনেক সুন্দর ফিটিং হবে ইনশাল্লাহ। তো এখন আমরা পিছনের যে টেকিংটা দিব এটা কতটুকু রাখবো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে হাফ ইঞ্চি পরিমাণ, ঠিক আছে, এই যে হাফ ইঞ্চি পরিমাণ আপনি এখানে টেকিংটি দিবেন। এই যে সামনের টেকিংটি নিচের টেকিংটি বড় হবে কিন্তু পিছেরটা ছোট হবে এইভাবে। তো এখন আমরা হাতাটি কাটিং করব। হাতাটি কাটিং করার আগে হাতার যে 40 ইঞ্চি বডির জন্য আমরা কতটুকু আড়ঙের মাপ নিব এই মাপটি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমাদের হাতা লম্বা হচ্ছে আপনার 12 ইঞ্চি, তো আমরা কিন্তু কাপড়টি সর্বপ্রথম এই যে প্রথম ডাবলে ভাঁজ দিলাম, এরপরে কিন্তু চার ভাঁজে ভাঁজ করে নিব এভাবে। নেওয়ার পরে সর্বপ্রথম আমরা এখানে একটি মার্ক করে নিব এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি মার্ক করব। এবং হাতা লম্বা থাকবে আমাদের হচ্ছে 12 ইঞ্চি, মানে কোনোই বরাবর হাতাটি। এই যে এখানে আমরা মার্ক করলাম, সেলাইয়ের জন্য কিন্তু আমরা এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখলাম এবং আমাদের হাতার ঘেরটি থাকবে হচ্ছে আপনার 10 ইঞ্চি। এবং এইখান থেকে আমরা কতটুকু হচ্ছে 40 ইঞ্চি বডির জন্য ব্লাউজের জন্য কতটুকু আমরা হচ্ছে আড়ংটি নামাবো, এই ডাউনটি হচ্ছে আমরা নামাবো হচ্ছে আপনার 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি আমরা এখানে নামিয়ে দিলাম, আপ ডাউন করলাম। এবং এই মাপটি আমরা 40 ইঞ্চি বডি হলে কতটুকু রাখবো, সেক্ষেত্রে আমরা এটা মাপ রাখবো। আপনারা হচ্ছে ব্লাউজ যখন তৈরি করবেন আপনারা গায়ের থেকে একটু মাপটি নেবেন যে বগলের মাপটি কতটুকু রাউন্ড আছে, তাহলে কিন্তু ফিটিংটি আপনার সুন্দর মতো অ্যাকুরেট করা যাবে ইনশাল্লাহ। তো আমরা এখানে 40 ইঞ্চি বডির জন্য আমরা মাপ নিলাম হচ্ছে 17 ইঞ্চি। তো 17-র হাফ হচ্ছে আপনার 8.5 ইঞ্চি। এই যে 8.5 ইঞ্চি আমরা নিয়ে নিব এভাবে। আরেকটি মাপ আপনাদেরকে একটু বুঝিয়ে দেই, আপনি চাইলে পিছনের যে প্রথম যে পার্টটি আপনি কাটিং করলেন এখান থেকে মাপটি আপনি এইভাবে আইডিয়া করবেন। এই যে আমার হাতের দিকে একটু খেয়াল করুন, এভাবে নিয়ে এই যে এভাবে আপনি ফিতাটা আস্তে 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 ঘুরিয়ে ধরবেন। এই যে 17 ইঞ্চি। তো আমরা এখানে রাখলাম কতটুকু, 17 ইঞ্চি। 17 ইঞ্চি রাখার পরে আপনার এই যে আড়ঙের যে মাপটা, এই মাপটা কিন্তু অ্যাকুরেট না নিলে কিন্তু ব্লাউজের হাতা ফিটিং হবে না। এই যে এইভাবে আপনি মার্ক করে নেবেন এবং সেলাইয়ের জন্য আমরা অবশিষ্ট এতটুকু কাপড় আমরা রাখবো। এবং আড়ংটি কাটার সময়, এই রাউন্ডটি কাটার সময় আপনি একটু খেয়াল করেন ব্লাউজের হাতা, তাহলে হাতার ফিটিংটার যে সমস্যাগুলো আমি কিন্তু ভিডিও শুরু থেকে বলছিলাম যে আমাদের অনেক সময় হাতা কুচকাই থাকে, ভাঁজ হয়ে থাকে, এটা সমস্যা হচ্ছে আপনার আমাদের হাতা কাটিংটি যদি সুন্দর না হয় তো ওই সমস্যাগুলো দেখা দেবে। আপনি এই নিয়মে যদি একটি হাতা কাটিং করেন তাহলে কিন্তু এই সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তো আমরা সর্বপ্রথম এখানে হাতার ঘেরে কাপড়টি, মুখের কাপড়টি কাটলাম। এরপর এই রাউন্ডটা আমি যেভাবে কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি এই নিয়মে আপনি কাটিং করবেন, তাহলে হাতার সেটিংটায় আর যে সমস্যাগুলো ছিল ওটা থাকবে না ইনশাল্লাহ। এই যে এখন সাইডটা আমরা কাটিং করলাম, এখন আমরা পয়েন্টগুলি কাটিং করে নেব এভাবে। এই যে চাগান দিয়ে নিলাম এবং তালপাটটা আমি যে নিয়মে কাটিং করে দেখাবো একটু ব্লাউজের জন্য, এইভাবে আপনি সুন্দর করে আস্তে আস্তে এইভাবে রাউন্ড দিয়ে আপনি তালপাটটি কাটিং করে এখানে মিলিয়ে দিবেন, মিলিয়ে দিবেন। তো দেখেন আমাদের ব্লাউজটি কিন্তু কাটিং করা হয়ে গেল। আমি একটু আপনাদেরকে আর একটু কষ্ট দেই, আমি একটু পিসের পাটের সঙ্গে আমি ব্লাউজটি হাতা একটু মিলিয়ে দেখাবো যে আমাদের মিলছে কিনা। এই দেখেন আমরা সুন্দরভাবে কিন্তু এই যে মিলিয়ে দিলাম, তো এভাবে আপনি একটি ব্লাউজ কাটিং করবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনার ফিটিং হবে। আপনি সেলাই করার পরে একটি ব্লাউজে আর কোনো আল্লাহর রহমতে ইনশাল্লাহ কমপ্লেন থাকবে না, সুন্দর মতো ফিটিং হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, দেখলেন একটি ব্লাউজ খুব সহজ নিয়মে কিভাবে আমরা কাটিং করা যায়, সেই নিয়মগুলি কিন্তু আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তো এভাবে একটি ব্লাউজ যদি আপনি কাটিং করেন তাহলে কিন্তু অবশ্যই সেলাই করার পরে আপনার সুন্দর মতো মনের মতো করে আপনি ফিটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা আপনারা দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটিকে আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।